হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে খুব মানে খুব দরকার একটা কথা বলবো। সেটা হচ্ছে আমার ছবি রিসেন্টলি যারা দেখছো বা ভিডিও যারা দেখছো, দেখতে পাচ্ছ প্রচুর মোটা হয়ে গেছে। হ্যাঁ, এখন কিন্তু আমি মানে বর্তমান আমার ওজন আশি কেজি। খুবই মানে হাস্যকর একটা বিষয় যে আশি কেজি হচ্ছি। যেই মেয়ের ওজন ছিল ছাপ্পান্ন কেজি, এখন আশি কেজি। খুবই খারাপ, ওজন দিন দিন এত পরিমাণ বেড়ে যাচ্ছে, কোনোভাবেই কমাতে পারছি না ওজনটা। এখন আমাদের একটা আমার একটা খুবই কাছের একটা আপা আছে, সে গ্রিন টির একটা অফার করছে। গ্রিন টিটা জানতে চাও যেটা কি গ্রিন টি, কিসের কি, হ্যাঁ এটা আমি অবশ্যই যারা জানতে চাও কমেন্ট করে জানাবো, অবশ্যই আমি কমেন্ট করে জানাবো। গ্রিন টি খেয়ে দেখি শুকানো যায় কিনা, সবাই তো খাচ্ছে শুকাচ্ছে, হুম আমি পারি কিনা। তবে মনে হয় না শুকাবো, কারণ আমি প্রচুর খাই, খালি খাই, আমার মনে হয় না শুকানো হবে। হুম সবাই দোয়া করো, বাই, আল্লাহ হাফেজ।